আজকে সকালে জল দিলাম পুরো বালতি করে আর মগে করে ছুঁড়ে ছুঁড়ে, ওই জন্যে এগুলো জল বেঁধে আছে। তো এখন এই নিচটা আর করবো না, এরকমই করা থাকবে, এরপর আর সিমেন্ট করবো না, কারণ নাকি পরে যদি পাথর টাথর বসানো হয়, এর ওপর সিমেন্ট করলে নাকি ভেঙে দিতে হয়, ভেঙে তারপর বসাতে হয় পাথর। তো ভগবান কতদূর কী করবে জানি না, তো ওই জন্য এরকম থাকবে, ভবিষ্যতে যদি করা হয় মশা কামড়াবে, তার জন্য আর মানে নেট সিমেন্টটা আর করবো না, পরে ভাঙতে হবে। তো এইটা এর জন্য করা হয়েছে যাতে এখানে একটু বসে, একটু আলো আসবে, হাওয়া বাতাস। তো কাজ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, আর ভালো লাগে। 5 মাস মানে কাজ হচ্ছে, 5 মাস কাজ হচ্ছে, আমরা 5 মাস বাইরে আছি। এবারে এক দুদিন করে একটু একটু করে বন্ধ হয়। দরজাটা লাগাতে হবে মিস্ত্রি ডেকে। দরজার ওই কী বলে এটা ফ্রেম, এইটা লাগানো হয়েছে, দরজাটা এখন লাগানো হয়নি। আর একটুখানি মাজবে, দাবাটা একটু করবে, তারপরে আমরা একদিন পুজো টুজো দিয়ে আমরা ঘরে ঢুকবো।
এই নিচেরটা ইট দেখা যাচ্ছে, এগুলো কবে মাজবে? এই নিচে ইট দেখা যাচ্ছে, এটা কবে মাজবে?
ওই তো এই কাঠটা খুলবে, এই কাঠটা খুললে আর এর সঙ্গে একসঙ্গে এটা বেঁধে দেবে। তো টাটা।